আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি কলকাতায় বিখ্যাত ইন্টারন্যাশনাল মেলাতে। ভিডিওটি শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মেলার বাইরে রঙিন দৃশ্য, লোকজনের ভিড়, আলো আর উৎসবের আমেজ। প্রথমে আমরা টিকিট কেটে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে চোখে পড়লো বিভিন্ন দেশের আলাদা আলাদা স্টল আর ইউনিক প্রোডাক্ট। সবার আগে যেটা আমাদের নজর কেড়েছিল সেটা হলো আফগানিস্তানের স্টল, যেখানে আফগানিস্তানের কিছু যুবক প্রোডাক্ট বিক্রি করছিল। দেখতে একদম হ্যান্ডসাম। তাদের স্টাইল ছিল, তাদের স্টলে ছিল সুস্বাদু খেজুর, আঞ্জির, আরও অনেক নানান ধরনের দেশি প্রোডাক্ট। এরপর আমরা গেলাম দুবাই, মিশর আর ইরানের স্টলগুলোর দিকে। ভেতরে ঢুকেই প্রথম চোখে পড়লো সুন্দর সুন্দর ঝাড়বাতি আর মিশরীয় বিখ্যাত পিরামিডের ছোট ছোট শিল্পকর্ম। সেখানে আরও ছিল ছোট ছোট আপেল, পাথরের আপেল, নানান রকম গাছের টব আর এমন কিছু আশ্চর্য জিনিস ছিল যেগুলো এক কথায় ইউনিক। জামা কাপড় থেকে শুরু করে এমনকি গিনির দেশ থেকে আনা হয়েছিল হরিণের মাথার শোপিস দেখা গেল, যা সত্যিই আলাদা আকর্ষণ তৈরি করেছে। সব ঘোরা শেষে আমি মেলার বাইরে বেরিয়ে এলাম এবং শেষ অংশে আপনাদের দেখালাম মেলার বাইরের সুন্দর দৃশ্য। এইভাবেই আজকের ইন্টারন্যাশনাল মেলা ঘোরার ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।